29শে নভেম্বর 2024 জুমার পরের মজলিসে হাফেজ আবু হুরায়রার কণ্ঠে কবিতা। বাইতুল হক, জামে মসজিদ, ঢালকানগর, ঢাকা।
আমার প্রাণপ্রিয় শাইখ মুর্শিদ কুতবে আলম আরিফ বিল্লাহ রুমি জামানা হযরত মাওলানা শাহ আব্দুল মতিন বিন হুসাইন সাহেব দামাত বরকাতুহুমের লেখা কবিতা। কবিতার নাম আলোর মহা সেতু। আলোর মহা সেতু। 26শে নভেম্বর 2024 রাত 3টা 38 মিনিটে লেখা, মাওলানা নুরুল্লাহ সাহেবের বাসা নদনা সোনাইমুড়ি নোয়াখালীতে বসে লেখা কবিতা। গণতন্ত্র নহে কোনো ইসলামী মন্ত্র, গণতন্ত্রের পিঠে সওয়ার পশ্চিমা মন্ত্র। গণতন্ত্র নহে কোনো ইসলামী মন্ত্র, গণতন্ত্রের পিঠে সওয়ার পশ্চিমা তন্ত্র। গণতন্ত্রের পিঠে সওয়ার পশ্চিমা তন্ত্র। গণতন্ত্র মহাবহ পশ্চিমা চিন্তার, গণতন্ত্রের বুকে সুপ্ত পশ্চিমা কালচার। গণতন্ত্র মহাবহ পশ্চিমা চিন্তার, গণতন্ত্রের বুকে সুপ্ত পশ্চিমা কালচার। ইসলাম সে তো মহা আলো বিশ্ববাসীর তরে, ইসলাম সে তো মহা আলো বিশ্ববাসীর তরে। জীবন সমাজ রাষ্ট্র জুড়ে সবই আলো করে, জীবন সমাজ রাষ্ট্র জুড়ে সবই আলো করে। ইসলাম সে তো আত্মার আলো এবং শ্রেষ্ঠ আলো, ইসলামে নেই কদর্য আর বিশ্রী কোনো আলো। ইসলাম সে তো আত্মার আলো এবং শ্রেষ্ঠ আলো, ইসলামে নেই কদর্য আর বিশ্রী কোনো আলো। ইসলাম সে তো প্রভুর সাথে আলোর মহা সেতু, ইসলাম সে তো প্রভুর সাথে আলোর মহা সেতু। ইসলাম সে যে মহান আল্লাহর আসমানি এক সেতু, ইসলাম সে যে মহান আল্লাহর আসমানি এক সেতু। আলোর মহা সেতু এবং অন্ধকার এক সেতু, দুয়ের মাঝে সেতু বন্ধন গড়বে কে সে কোন সেতু? আলোর মহা সেতু এবং অন্ধকার এক সেতু, দুয়ের মাঝে সেতু বন্ধন গড়বে সে কোন সেতু?
ইসলামে নেই খামখেয়ালি স্বেচ্ছাচারী রীতি, ইসলামে নেই খামখেয়ালি স্বেচ্ছাচারী রীতি, ইসলামে নেই কুপ্রবৃত্তির কদর্য স্বীকৃতি, ইসলামে নেই কুপ্রবৃত্তির কদর্য স্বীকৃতি। ইসলামে নেই খামখেয়ালি স্বেচ্ছাচারী রীতি, ইসলামে নেই খামখেয়ালি স্বেচ্ছাচারী রীতি, ইসলামে নেই কুপ্রবৃত্তির কদর্য স্বীকৃতি, ইসলামে নেই কুপ্রবৃত্তির কদর্য স্বীকৃতি। ইসলামে নেই আপত্তিকর অবাধ মেলামেশা, ইসলামে নেই পশ্চিমাদের স্বাধীন মাদক নেশা, ইসলামে নেই আপত্তিকর অবাধ মেলামেশা, ইসলামে নেই পশ্চিমাদের স্বাধীন মাদক নেশা, ইসলামে নেই স্বাধীনতা বর্জিত পোশাক, ইসলামে নেই স্বাধীনতা বর্জিত পোশাক, পশ্চিমাদের দেখো স্বাধীন কি পোশাক আশাক, পশ্চিমাদের দেখো স্বাধীন কি পোশাক আশাক। যারাই যায় পশ্চিমাদের গণতন্ত্রের দেশে, ফিরে আসে বহুজনই পশ্চিমাদের বেশে। যারাই যায় পশ্চিমাদের গণতন্ত্রের দেশে, ফিরে আসে বহুজনই পশ্চিমাদের বেশে। নবীদের কাছে কুপ্রবৃত্তির স্রোতের প্রতিরোধ, নবীদের কাছে কুপ্রবৃত্তির স্রোতের প্রতিরোধ, পশ্চিমাদের গণতন্ত্র এক্ষেত্রে অবোধ, পশ্চিমাদের গণতন্ত্র এক্ষেত্রে অবোধ। বাঁচতে হলে মানুষ রূপে ইসলামী সে আলো, পশ্চিমাদের কালচার বলে পোশাক খোলো। বাঁচতে হলে মানুষ রূপে ইসলামী সে আলো, পশ্চিমাদের কালচার বলে পোশাক খোলো। মানুষ সে তো সেরা সৃষ্টি, মানুষ পশু নয়, মানুষ সে তো সেরা সৃষ্টি, মানুষ পশু নয়, পশুর মতো স্বাধীন জীবন মানুষ তরে নয়, পশুর মতো স্বাধীন জীবন মানুষ তরে নয়। ইসলাম উদার গণতান্ত্রিক এবং আধুনিক, এরূপ বেবুঝ বক্তারা নয় ইসলামের সৈনিক। ইসলাম উদার গণতান্ত্রিক এবং আধুনিক, এরূপ বেবুঝ বক্তারা নয় ইসলামের সৈনিক। সর্বযুগে তিনি সকল নবীর আদর্শ, সর্বযুগে তিনি সকল নবীর আদর্শ, কোন মানবীর ছিল গণতন্ত্রের আদর্শ, কোন মানবীর ছিল গণতন্ত্রের আদর্শ।